এর জন্য একটি বাটির মধ্যে 1 টেবিল চামচ ফ্রেশ অ্যালোভেরা জেল নিতে হবে। আমি এখানে তাজা অ্যালোভেরা জেল ব্যবহার করছি। আপনি চাইলে বাজার থেকে কেনা অ্যালোভেরা জেলকেও ব্যবহার করতে পারেন। তারপর এর মধ্যে দিব হাফ চামচ পরিমাণ কাঁচা হলুদ গুঁড়া। এবার ওই দুইটিকে ভালো করে মিশিয়ে নিন। অ্যালোভেরা এবং কাঁচা হলুদ আদিকাল থেকে রূপচর্চায় ব্যবহার হয়ে আসছে। এই দুইটি উপাদানই ত্বকের যত্নে চমৎকার কাজ করে। এটা ত্বককে ফর্সা ও উজ্জ্বল করার পাশাপাশি ত্বককে দীপ্তিময় করে তোলে। এটা মিক্স হয়ে গেছে। এবার সামান্য পরিমাণ তুলোর সাহায্যে এটাকে আপনার ত্বকের মধ্যে অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করে নেওয়ার পর এইভাবেই 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিন। তারপর আপনার ত্বককে পরিষ্কার করে নিন। ত্বক পরিষ্কার করার পর অন্য কোনো ক্রিম ব্যবহার না করে অ্যালোভেরা জেলকেই ব্যবহার করতে পারেন। এতে করে আপনি আরও ভালো রেজাল্ট পাবেন। আপনার ত্বকের উজ্জ্বলতা বাড়ানোর জন্য এই রেমেডিটার থেকে বেস্ট কোনো রেমেডি হতে পারে না। ত্বককে সবসময় উজ্জ্বল, মসৃণ এবং দাগমুক্ত রাখতে চাইলে এই মিশ্রণটাকে সপ্তাহে 3 থেকে 4 দিন ব্যবহার করুন। এর ফলে আপনার ত্বক ব্রণ, মেস্তা এবং দাগমুক্ত থাকবে। পাশাপাশি ত্বকের মধ্যে অসাধারণ গ্লো থাকবে। ত্বকের মধ্যে উজ্জ্বলতা চাইলে অবশ্যই এবং অবশ্যই এই রেমেডিটাকে ব্যবহার করুন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এর মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে, তার জন্য জাম খেলে রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বেড়ে যায় আর তা রক্ত পরিষ্কার করতে সহায়তা করে। যারা রক্ত স্বল্পতায় ভুগছেন তাদের জন্য জাম খুবই উপকারী হবে। এর মধ্যে ভিটামিন এ ও সিও রয়েছে, পাশাপাশি রয়েছে বিভিন্ন ধরনের মিনারেল যা আমাদের চোখ ও ত্বকের জন্য খুবই উপকার করে। জাম খেলে পেট ঠান্ডা হয়ে যায়, ফলে দ্রুত খাবার হজম হয়। তাই যাদের গ্যাস ও অ্যাসিডিটির সমস্যা রয়েছে তারা বেশি করে জাম খান। জাম খেলে ত্বক ফ্রেশ ও অয়েল ফ্রি থাকে। এছাড়াও ব্রণ ও কালো দাগ দূর হয়ে যায়। জামের মধ্যে থাকা oxalic acid, gallic acid, malic acid, tannin ইত্যাদি ইনফেকশন থেকে আমাদেরকে দূরে রাখতে সহায়তা করে। এছাড়াও এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি রয়েছে, তাই শরীরের মধ্যে কোনো ধরনের ইনফেকশন হলে নিয়মিত জাম খান। তাছাড়া এর মধ্যে যেহেতু অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি রয়েছে, তাই এটা আমাদের দাঁত ও মাড়ির জন্য বেশ ভালো কাজ করে। এছাড়াও মুখের দুর্গন্ধ দূর করতেও এটা বেশ কার্যকর। এর মধ্যে থাকা পটাশিয়াম হার্ট ভালো রাখতে সহায়তা করে, একই সঙ্গে উচ্চ রক্তচাপকে কমিয়ে ফেলে, ফলে কার্ডিওভাস্কুলার ডিজিজ হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। এছাড়া এর মধ্যে ভিটামিন সি থাকায় এটা আমাদের শরীরের ইমিউনিটি সিস্টেমকে মজবুত করে দেয়, ফলে শরীরকে কমন সিজনাল ডিজিজ হতে রক্ষা করে। ডায়াবেটিস প্রতিরোধে ও ডায়াবেটিসের রোগীদের জন্য জাম ফল বেশ উপকারী। এর মধ্যে অ্যান্টিডায়াবেটিক প্রপার্টি রয়েছে, এই কারণেই এটা শরীরে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে, যা স্টার্চ ও চিনিকে নিয়ন্ত্রণ করে ফেলে আর শরীরের মধ্যে শক্তি যোগায়। অন্য একটি গবেষণায় বলা হয়েছে যে জামের বীজ 30%-এর বেশি রক্তে শর্করার মাত্রা কমাতে সহায়তা করে। তাই আপনি ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখতে এই জামের বীজ ব্যবহার করতে পারেন। এর জন্য আপনাকে প্রথমেই জামের বীজ সংগ্রহ করতে হবে। তারপর সেগুলোকে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে 3 থেকে 4 দিন রোদে শুকিয়ে নিন। শুকিয়ে গেলে বাইরের খোসা ছাড়িয়ে তার মধ্যে থেকে সবুজ অংশটিকে বের করে ফেলুন। আর সবুজ অংশ বের করে নেওয়ার পর তা আবারও ভালো করে রোদে শুকিয়ে নিন। পুরোপুরি শুকিয়ে গেলে বীজগুলো মিক্সিতে দিয়ে তা পাউডার করে নিন। ভালো করে পাউডার করে নেওয়ার পর তা একটি এয়ারটাইট কন্টেনারে স্টোর করে ফেলুন আর আপনার প্রয়োজন অনুযায়ী ব্যবহার করুন। ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখতে চাইলে প্রতিদিন এক গ্লাস পানির মধ্যে 1 চা চামচ পরিমাণ জামের বীজের গুঁড়া দিয়ে তা মিশিয়ে নিয়ে সকালে খালি পেটে পান করতে হবে। নিয়মিত এইভাবে পান করলেই ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসবে। জামের মধ্যে আছে অ্যান্থোসিয়ানিস। এটি এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরে ফ্রি রেডিকেল তৈরি হতে বাধা দেয়। এর ফলে ত্বকের সংক্রমণ ও দ্রুত বলিরেখা পড়ে না। এই ফলটি ক্যালসিয়াম, আয়রন, পটাশিয়াম ও ভিটামিন সি এ সমৃদ্ধ। আর এই পুষ্টিগুণগুলো হাড়ের শক্তি বৃদ্ধিতে চমৎকার কাজ করে। তাই হাড় ক্ষয় হয়ে যাওয়া রোগীদের জন্য এবং বয়স্কদের খাদ্য তালিকায় এই সুস্বাদু ফলটি রাখা উচিত। তাছাড়া জামের মধ্যে থাকা আয়রন অ্যানিমিয়াকে প্রতিরোধ করে ও জন্ডিস নিরাময়েও সহায়তা করে। জাম ফ্রি রেডিকেলসকে নষ্ট করে দেয়, তাতে শরীরে ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। জাম খেলে স্মরণ শক্তি বেড়ে যায়। আগুনে পুড়ে গিয়ে ত্বকের মধ্যে যদি সাদা দাগ হয়ে যায়, সেক্ষেত্রে কিছু জামের পাতাকে পেস্ট করে নিন। আর নিয়মিত এই পেস্ট ব্যবহার করলে ত্বকের পুরা সাদা দাগ ঠিক হতে থাকবে। বাচ্চাদের বিছানায় প্রস্রাব করে দেওয়ার সমস্যার সমাধান করতেও এই জামের বীজ বেশ কার্যকর। এর জন্য দিনে 2 বার সামান্য পরিমাণ জামের বীজের গুঁড়া পানিতে মিশিয়ে বাচ্চাকে খাইয়ে দিন। এর ফলে বিছানায় প্রস্রাব করার সমস্যার সমাধান হয়ে যাবে। তাছাড়া জামের বীজের পাউডার দিনে 2 বার পানির সাথে মিশিয়ে খেলে স্বপ্নদোষ দূর হয়ে যায়। তবে জাম খাওয়ার ক্ষেত্রে একটি বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন, কখনোই আধা পাকা জাম খাবেন না।
বা খালি পেটে জাম খাবেন না। এমনকি জাম খাওয়ার পর দুধ পান করা ঠিক নয়। পাকা জাম ভরা পেটে খেলে অতিরিক্ত অ্যাসিডিটি ও পেটে ব্যথা হওয়ার সম্ভাবনা থাকে। তাই জাম খাওয়ার ক্ষেত্রে এইসব বিষয়গুলোর প্রতি অবশ্যই খেয়াল রাখবেন।